গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে ফিরে এসেছি। তো সকালবেলা উঠেই ওর জল গরম হয়ে গেছে, জলটা ঢালবো এবার ফ্লাক্সে। তো আর ও ঘুমোচ্ছে, আর ছেলে ঘুমোচ্ছে বলে আমি আর মানে ওকে আর বলিনি, ডাকিনি আর, যে আমি করছি সব। তো জল গরম তো হয়ে গেছে, এবার ঢালবো এবার। আর যা রোদ বাবা, কদিন ধরে যা রোদ পড়ছে, খুব গরম। বৃষ্টি যে কবে আসবে তার ঠিক নেই। তো ফ্লাক্সে জলটা ঢেলে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা আটকাতে হবে। দিয়ে নিয়ে এবার ডাকবো, এবার ওকে ডাকবো, পুচুকে তুলবো। এবার ঢাকা দিয়ে রাখলাম, একটু জল ছিল বলে রাখবো এবার। আর গ্যাস এটা অফ করে দিলাম। আমি কিছু হলে আমি অফ করে দিই সব সময়। আর ঠাকুরের বাসনগুলো দেবো এবার, এবার রাখছি এবার। আর ছেলে ঘুমোচ্ছে, পুচকু ঘুমোচ্ছে। এবার ছেলেকে একটু এবার উঠে উঠে পড়েছে একটুখানি, তো একটু আদর করলাম একটু, মানে ঘুম থেকে উঠলে আমাকে চাই, মা চাই। তো ও কম্বলটা ভাঁজ করছে, আর আমি এখন ওর সাথে এখন খেলছি এখন ওর সাথে। এখন আমার সাথে এখন খেলবে, এখন খেলে টেলে নিয়ে মুখ টুক ধোয়াবো এবার। তো আর আর খুব হাই উঠছে ওর, বলছে ওর কালকে নাকি রাতে নাকি ওর ঘুম হয়নি ওর, তো ওর জন্যই ওর ঘুমোচ্ছিল। তো এখন ওর সাথে খেলছি এখন, দেখো কি করছে।
চলো দেখো, আদর করো।
জল দেবো, দিয়ে মুখ ধুতে হবে, মুখটা ধুয়ে নিয়ে নিচে যেতে হবে, নিচে খেতে হবে তো।
বলছে আবার।
হ্যাঁ চলো চলো।
মুখটা ধুয়ে আসলাম, এবার ওকে চুলটা লাস্টে দিচ্ছি, ও শুয়েই রয়েছে ও দেখো। এবার নিচে যাবো এবার ছেলেকে নিয়ে। এই দেখো কি দুষ্টুমি করে, দেখো চুলটা আসতে দেবে না, দেখেছো বন্ধুরা? আর ও বিছানা ঝাড়ছে। এবার নিচে যাবো, এবার হয়ে গেছে, এবার নিচে গিয়ে খাওয়াবো, উপরেই খাওয়াই তো নিচে গিয়ে খাওয়াবো আজকে। তাই গাজরাটা আর দুটো ড্রপ নিয়ে নিলাম। এবার আমার ওষুধও আছে, এবার নিচে যাবো এবার। আর ও এখন আদর করছে ওকে, তো নিচে যাই এবার। এবার ছেলেকে নিচে শুয়ে দিয়েছি, ও খেলছে, আর আমি এই সুযোগে দুধ দুধ গুলবো এবার। আর ঝিনুক বাটিগুলো ধুয়ে নিচ্ছি আবার, তো ধোয়াই ছিল তাও ধোয়া প্রত্যেক মানে ধুয়ে নিই সব সময়, কিছু যদি পরে টরে পোকা টোকা ওর জন্য। এবার দুটো গুলবো এবার ছেলেকে। এই যে এটা পড়ে গেছিলো বলে আবার দিলাম। এখন এখন এইটা নিয়ে খেলবে না এখন। এখন ঠাম্মি এসছে, মানে মা এসছে, এখন মার সাথে এখন যাবে এখন। আর ওই জল যেটা ছিল হাঁড়িতে ওটা নিয়ে আসলো, বললাম নিয়ে এসো। তো এবার আমাকে আমি বললাম দাও এবার, আগে দুধটা দিই তারপর। দেখো কি করছে, দেখেছো বন্ধুরা? কি দুষ্টু হয়েছে বাবা, কি দুষ্টু হয়েছে। এবার ছেলেকে এবার খাওয়াচ্ছি এবার। আর খেতে গেলেই ওর জ্বর চলে আসে, মানে খাবে না, ফেলে দেবে, হাত পা ছড়ে। এবার খাওয়াচ্ছি, খাইটাই নিয়ে এবার অনেক কাজ আছে, আর যে পিসি, যে আমাদের যে পিসি, সে পিসিও চলে গেছে, কারণ মানে একটুও ভালো খাবার রান্না ভালো ছিল না, মানে নুনে পোড়া হতো, নাহলে মানে খুব খুব ঝাল হতো, ওর জন্য মা ছাড়িয়ে দিয়েছে। লোকনাথ পুজোর পরের দিনই মা ছাড়িয়ে দিয়েছে, মানে ওই জন্য। তো ছেলেকে খাইটাই নিই, হয়ে এসছে প্রায়। এবার ছেলেকে শুইয়ে দিয়ে ও খেলবে এখন, আর একটু কাজ টাজ করবে এবার। আর দাদুরা চলে গেছে, এবার ভাইয়ের ঘরটা ছাড়তে হবে, বিছানা পরিষ্কার করতে হবে। আমি আর মা যাবো পরে গিয়ে এবার একটু পরে। আর যে আমাদের যে কাজ করতো একটা ছেলে, সেও চলে গেছে ওই জন্য। তো জল খাইয়ে দিচ্ছি এবার ছেলেকে, এবার দিয়ে এবার ছেলেকে শুইয়ে দিয়ে এবার সব কাজ টাজ করতে হবে। মুখটু ধোয়াচ্ছি এবার। বাটা মাছ আছে, বাটা মাছটা ফ্রিজ থেকে বার করছি। এই দেখো বন্ধুরা, এই দেখো বাটা মাছ। আর একটা মাছও আছে, ওটা মা বললো পরের দিন করবো। এবার রান্নাঘরে গিয়ে সব আমরা যে চাটা খেয়েছিলাম সেগুলো ধোবো এবার, মানে ওর ঝিনুক বাটি এগুলো ধোবো, কারণ খাইছিলাম তো ওর জন্য, তাই এগুলো মেজে টেজে নিই। তো দিয়ে জলগুলো এবার যা জলগুলো ছিল সব ফেলতে হবে, দিয়ে আবার ধুতে হবে, কারণ আজকে হচ্ছে প্রত্যেক দিন ধুই তাও।
দেখো এবারে দিয়ে আবার কলটা চালাবো।
এই তো
তা এখন তো 10:30 বেজে গেছে। তা ও তোমাদের দিদিভাই মানে আমার মিসেস প্রচুর খাবার দাবার সব রেডি করে ফেলেছে। বলছে ও অনেকক্ষণ থেকে বলছে চলো খেয়ে নি খেয়ে নি। আসলে ছেলেটা ঘুমাচ্ছে, ছেলেটা আমার কোলে ঘুমালো, দিয়ে ও শুয়ে দিল, বিছানা টিছানা রেডি করে দিল। রেডি করার পরে ও হচ্ছে বলছে আজকে আমি হচ্ছে গুড় দিয়ে খাবো না, আজকে আমি তরকারি দিয়ে খাবো। এই যে এটা ওর খাবার, রুটি আর হচ্ছে ফুরুলি আলুর তরকারি, চচ্চড়ি মানে আর কি, চচ্চড়ি টাইপের মা করেছে। হ্যাঁ, আর ও বললো তাহলে তুমি কি দিয়ে খাবা? ও জানে আমি গুড় ভালোবাসি, জানে, আর গুড় আমার একটু মিষ্টি মিষ্টি ভালো, ওরও ভালো লাগে কিন্তু আমার একটু বেশি লাগে। তা ও বললো তাহলে আখের গুড় বাবা এনেছে, আখের গুড় দিয়ে আমাকে রুটি দিয়েছে। আমি আর ও এখন খাবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এত গরম, মানে এত গরম মানে বলো। আর তার মধ্যে আরেকটা প্রবলেম হচ্ছে কি বলো, মেনলি ভোল্টেজ ড্রপ ডাউন, খুব প্রবলেমটা হচ্ছে।
সত্যি।
মানে কদিন ধরে এত হচ্ছে, মানে আমাদের খুব অসুস্থ, ও অসুস্থ হয়ে পড়ছে, আমি পড়ছি, ছেলে পড়ছে, বাড়িতে মা বাবা সবাই অসুস্থ হয়ে পড়ছে। মাঝে মাঝে ভোল্টেজ এসি অফ হয়ে যাচ্ছে, তখন আমাদের ঘুমের অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তারপরে তো এবার সংসারে তো প্রচুর কাজকর্ম থাকে ওর আর মার। হ্যাঁ, সারাদিন চরকি পাকের মতো কাজকর্ম করে।
আর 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 পিসিও চলে গেছে।
হ্যাঁ, চরকি পাকের, ও রান্নার পিসি রান্না বান্না ভালো ছিল না, তা ওরও ভালো লাগছিল না, মারও ভালো লাগছিল না। তা
আর দেরি করে আসছিল, পুজোর পরের দিন এসছে, 10:30 সময় এসছে। আর তার আগের দিনও বিকালবেলা আসেনি, লোকনাথ পুজোর দিন রাত বিকালবেলাও আসেনি, তো কাজটা হয় বলে হয়তো আসেনি। পরের দিন 10:30টার সময় এসছে, তখন মা তখন ভাল লাগে, মা বলে চলে যাও।
তারপরে আরেকটা কারণ বলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তরকারিতে লবণ বেশি, ঝাল বেশি, যেটা আমরা ন্যাচারালি খাই না, অত ঝাল আমরা খাই না বলো।
না,
হ্যাঁ, বাবা মা আমি পুচু কেউ খেতে পারি না, তোমাদের দিদিভাই পারে না, কেউ না, আমরা কেউ পারি না। হ্যাঁ, সেই জন্য খাওয়ার দাওয়ার একদম ভালো হচ্ছে না, মাকেই করতে হয়। হ্যাঁ, সেই মাকে পুচুকেই দেখতে হয় পুরোটাই। সেই জন্য ও বললো তাহলে ছেড়েই দাও মা, আমরা তাহলে করে নেবো। হ্যাঁ, আমরা দুজনে মিলে, ও আর মা মিলে দুজনে মিলে রান্না বান্না করে কমপ্লিট করে। ঠিক আছে, চলো দেখতে থাকো, খেতে থাকি। আর একটা কথা, আজকে তোমাদের সঙ্গে আমি আমাদের নতুন বাড়িটা শেয়ার করব, কিন্তু কখন যাবো এখন বলবো না, আমি এখন ঠিক করিনি, কারণ ও খেয়ে দিয়ে নিয়ে ওষুধ টষুধ খাইয়ে নিয়ে আমাকে ড্রপ ইয়ে দেবে, চেক করবে, বলো চেক করবে, তারপর ইয়ে করবে। ঠিক আছে, দেখতে থাকো, চলো।
ঘড়ি কাটা প্রায় 1:30টার দিকে। তো পুচকুর চান হয়ে গেছে। এই দেখো কি করছে, জামাটা পরেনি এত গরমের মধ্যে, এই দেখো। আর ও আমাদের জন্য আইসক্রিম আনতে গেছে আমার মায়ের জন্য। ও আর জামা কাপড় নিয়ে এসেছে, জামা কাপড় ভাঁজ করেছে ওপরে, জামা কাপড় যা ছিল। আর এটা হচ্ছে চাদরটা শুকায়নি বলে নিয়ে আসেনি। আর এখানে ছিল যেগুলো সব নিয়ে এসেছি, ভাঁজ করছি এবার।
তো আর আজকে মা এঁচোড় চিংড়ি করছে। এঁচোড় চিংড়ি মানে মা একদিন ফার্স্ট মা করেছিল, তো আমাদের খুব ভালো লেগেছিলো। মা ওরকমই করে দেবে, ওরকমই করে দেবে, তো মা ওরকমই করে দেয় আমাদের জন্য। তো আজকে আমি একটুখানি শিখে নিলাম একটুখানি মায়ের কাছ থেকে একটুখানি। তো আর এখন মা বাটা মাছ ভাজছে, দিয়ে তরকারি হবে, তো মানে বাটা মাছের ঝোল হবে আর ভাত। আর আমাদের রাতের ওখানে নেমন্তন্ন, একজনের নাতির অন্নপ্রাশন, তো রাতেই খাওয়া দাওয়া, তো সবাই যাবো। মা মনে হয় যাবে না, ছেলেকে নিয়ে যাবে না, তাও আমি মাকে বলছি মা তুমি চলো, তাও তো যাই হোক সবাই চলে গেছে, দিদা ছিল, দাদু ছিল, সবাই চলে গেছে। তো বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে আবার। তো এই তো চলো, এই দেখো কত জামা কাপড় রয়েছে, ভাঁজ করছি এগুলো, এটা ভাঁজ হয়েছে, আর এগুলো ভাঁজ করতে হয়, মায়ের নাইটি, বাবার এরকম প্যান্ট, এগুলো সব ভাঁজ করতে হবে। তো এগুলো করে নেবো, দিয়ে আমরাও চান টান করে নেবো। ওর চান সবার হয়ে গেছে, আমার আর মায়ের বাকি। তো এগুলো করে নিয়ে আমি যাবো, চান করবো, দিয়ে আইসক্রিমটা আসুক, দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো চলো, ঠিক আছে। এ দেখো এটা নিয়ে এসছে আইসক্রিম আমুলের, খাবো এখন। এই যে, আর এই চশমাটা যে দিয়েছে এই দেখো।
আইসক্রিমটা খেয়ে বলো কেমন, আমুলের বাটারস্কচ খেয়ে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখছি। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে দেখো চুল কি করছে।
এই মামা লাগছে, মামা লাগছে, মামা লাগছে।
তো চলো। আজকে মা এটা করছে তো চিলি এঁচোড়, তো ভাজছে মা, আমি মেখে দিয়েছি এটা।
আমাকে দেখে নয় যেন।
আর এই দেখো ভাত হয়ে গেছে, বাটা মাছ হয়ে গেছে, আর এই যে বাটা মাছ মানে ভাজা আছে, আর এই তো হয়ে গেল। আর এই দেখো স্যালাড, শসা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে নিয়ে একটু গল্প টল্প করছিলাম।
ভাইয়ের বিয়ে নিয়ে,
যে কাজে পিসি যে কাজ করে সে পিসি গল্প টল্প করছিলাম, তারপর হ্যাঁ বিয়ে নিয়ে।
ভাইয়ের বিয়ে নিয়েই।
তো যাই হোক, আর এই দেখো আমার পুচকুরা কি করছে দেখো, এই দেখো কি করছে দেখেছো? প্রত্যেক দিন এই গাছটা নেবে, মানি প্ল্যান্ট, লাকি বাবু এগুলো সব নেবে, দিয়ে ছিঁড়বে। এই একটা তো ছিঁড়েছে একটা, এই দেখো, আর এটা নেবে এখন, এইটা এখন খেলছে, এখন খেলবে। এবার আমার ক্লিপ আছে, ক্লিপটা যদি নেয় তাহলে ব্যাস, ওর তো মানে যদি ক্লিপটা দিই তাহলে বিশাল মজা হয় ওর। এই দেখো এখন ছেলেকে ঘুম পাড়াতে হবে, কিন্তু ওর ঘুমের মানে ইয়ে নেই, কি দুষ্টু হচ্ছে। আর এই দেখো যা, এই ড্রপটা যেটা দিয়েছে, এই ড্রপটা, এইটা আর এই দুটো এখন ওকে দেবো, এই দুটো 20 মিনিট পর পর। রাতে আবার শেক করে দেবো আবার। আর আজকে নেমন্তন্ন আছে আজকে, ভালো লাগছে না, খুব গরম লাগছে আজকে। এসি চালিয়ে দিয়েছি, এবার একটুখানি রেস্ট নেবো, দিয়ে আবার সন্ধ্যেবেলায় চা করবো, চাটা খাবো আমরা। তো চলো। তো এগুলো দিয়ে ড্রপ দিই ওকে, দুটো ড্রপ মানে এক চোখে দুটো চোখে, মানে চোখে কি যেন বলে, চোখের ওয়াটার কমে গেছে, ওয়াটার লেভেল কমে গেছে। তাই এখন এক মাস দু মাস খেতে, এক মাস 15 দিন, এক মাস 15 দিন কন্টিনিউ খেতে হবে, ড্রপগুলো দিতে হবে, দিয়ে আবার বিশ্বতে যেতে হবে, আবার ডাক্তার দেখাতে হবে।
1.5 মাস।
যদি কমে তো ভালো, নাহলে আবার কি আর ট্রিটমেন্ট হবে ওর চোখে আবার। আর মামাটা এখন সুস্থ আছে, এখন মামা এখন তো খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো মামার, ছোটো মামার। তো ভেবেছিলাম হয়তো আসবে, হয়তো হঠাৎ করে দেখলাম শরীরটা খারাপ হয়ে গেল না, আমিও কেঁদেছি, মানে ভাল লাগছিল না, মানে আমার ছোটো মামা তো খুব কাছের, তো আমার বড় মামা ছোটো মামা দুজনেই আমার খুব কাছের। তো এই জন্য তো চলো বন্ধুরা, হ্যাঁ ওকে ড্রপটা দিই, দিয়ে আমাকে আগে ঘুম পাড়ায়, দিয়ে আমরা একটু শোবো, ঠিক আছে? চলো দেখে থাকো, ঠিক আছে? চলো। ঘড়ির কাঁটা প্রায় 6:30-র দিকে, তো এখন চা করছি এখন, তো চাটা খাবো সবাই। আর ছেলে উঠে পড়েছে এখন, বাবার কাছে এখন ঘুরে বেড়াচ্ছে এখন। তো সত্যি খুব গরম, ফ্যানটা অফ করেছি, খুব ঘামছি, এত গরম বাবা। এই দেখো চা করছি, জল ফুটবে, চিনি দেবো, চা দেবো, দিয়ে আমরা সবাই খাবো। আর ছেলেকেও খাওয়াতে হবে, খিদেও পেয়ে গেছে ওরও, দুধ খাওয়াবো। তো তারপর রেডি হব, যাব নেমন্তন্ন। তো চাটা খেয়ে নিই। তো চলো, ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে? এবার ওপরে আসলাম, এবার রেডি হব। তো ওই যে অন্নপ্রাশন পুচকুর, তার জন্য একটা গিফট নিয়ে এসছে। তো হাই শাড়িটা পরবো এখন, সেটা পরবো এখন, রেডি টেডি হবো। তো চলো বন্ধুরা, হ্যাঁ রেডি রেডি হয়ে নি, ঠিক আছে? চলো। তো রেডি হয়ে গেছি পুরো, এবার যাব। তো সিম্পল সাজলাম, কারণ এত গরমে আর ভালো লাগছে না। তো যাবো এবার, দিয়ে বাবা রেডি হয়ে গেছে, ভাই রেডি হবে, রেডি হচ্ছে, দিয়ে এবার যাবো এবার। আর ও জলের বোতল মানে জল আনতে গেছে অ্যাকোয়াগার্ড থেকে।
কেমন লাগছে আমাদের বন্ধুরা, তোমার দিদিভাইকে আর আমাকে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে।
হুম হুম হুম
এত গরমে তোমার দিদিভাইকে বললাম আরও একটু গর্জিয়াস পরো, বললো আর পারছি না গো, গরমে আর পেরে উঠছি না, আর অতিরিক্ত গরম। আর তোমার দিদিভাই বললো তাহলে তুমি একটা টি শার্ট পরো, টি শার্টই পরে নিলাম। চলো, আর ওখানে নেমন্তন্ন বাড়ি গিয়ে প্রচুর আনন্দ মজা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা শেয়ার করবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ চলো।
দেখতে থাকো।
হুম।
চলে এসেছি আমাদের অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন, ওই রিপনের মানে আমাদের রিপনদার নাতির অন্নপ্রাশন। এই যে এই লজে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে তোমার দিদিভাই আর এই যে আমি। কেমন লাগছে দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? টোটালটা আমরা, চলো দেখতে থাকো বন্ধুরা।
এই লজে চলে এসেছি। এইখানে আমাদের বৌভাত ছিল প্রথম, মানে তো এখানেও এসেছি আজকে, অন্নপ্রাশন আছে বলে, তাই সুন্দর সাজিয়েছে। আর কত হচ্ছে fuchka stall, coffee stall, pakora stall. আর দেখো খাচ্ছে, দেখো এটা না, এটা কফি, আর এটা পকোড়া স্টল।
অনেক ঘুরে যাবো, আরম্ভ না, ফোন ক্যামেরা ঘুরে যাবো।
তো পকোড়া নিয়েছিলাম। এই দেখো এখন এটা খাচ্ছে, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। বাড়ি আসলাম এবার, তো ভালোই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেলাম, আইসক্রিমও খেয়েছি, ওটা শেয়ার করতে ভুলে গেছি। তো ছেলেও ঘুমিয়ে পড়েছিল, তো আমি আসলাম বলে ও উঠে পড়লো, দিয়ে আবার ও কোলে নিল, দিয়ে আমিও নিয়েছিলাম, তারপর ও নিল, দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিল, আবার সে ঘুমিয়ে পড়েছে। তো যা মুখ টুক ধোবো, হাতটা ধোবো, দিয়ে আবার একটু খাওয়াবো, দিয়ে শুয়ে পড়বো, আমরা শুয়ে ও শুয়ে পড়বো, খুব টায়ার্ড। তো আজ দিন এরকম করে কাটলো। আর এখন চোখে ড্রপ দিতে হবে ওর, আর ভাপও দিতে হবে, ওটা ভুলে গেছে, মানে সন্ধ্যাবেলা দিতাম, আর বললাম থাক রাতে দেবো ওর জন্য। তাই তো চলো বন্ধুরা, আজ এখানে রাখছি আজকে, ঠিক আছে? ব্লগটা এন্ড করছি, কালকে আবার ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? এটাই আমরা চাই, ঠিক আছে? তো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো টাটা আজকে, হ্যাঁ, কালকে আবার দেখা হচ্ছে। Good night, tata.